দেখ বন্ধু, আমি একটা কথা বলবো, কথাটা কিন্তু মন দিয়ে শুনবি, ঠিক আছে?
হয়।
মনে লাগার মতন কথা। কথা হচ্ছে, জীবনে আর কিছু করিস বা না করিস, কোনোদিন মদ খাবি না কিন্তু, বুঝেছিস? মদ খেলে তোর লাইফ কিন্তু পুরো একবারে ঝিঙ্গালালা হয়ে যাবে, হুলুলুলু হয়ে যাবে পুরো একেবারে, বুঝতে পেরেছিস? কোনোদিন মদ খাবি না, আর যা দেখবি তুই ডবল ডবল করে দেখবি, বুঝতে পারলি আমি কি বললাম? এই দেখ, দুটো মানুষ দাঁড়ানো, কিন্তু তুই দেখবি চারটে, দেখেছিস? এর জন্য বলি বন্ধু, মন পরিষ্কার রাখ, মদ ফদ ছুবিও না, ধরবিও না।
কিন্তু এইখানে তো একজন।
একজন তুই মদ খেয়ে ভাই আগের দিয়ে বসে আছিস, কেন আমার কাছে জ্ঞান শুনতে আসছিস? যা।
তুই পোঁদ মারা গা।
有人。